এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি অথবা ওয়া আনা উজজা বিহি, রোজা হচ্ছে আমার জন্য আর এর প্রতিদান আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক নিজের হাতে বান্দাকে দান করে দিব। ওয়ানা উজজা বিহি যদি হয়, এর অর্থ হচ্ছে রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ পাক নিজে আমার বান্দার জন্য হয়ে যাব। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, দুনিয়াতে যত আমল আছে সমস্ত আমলের নেকি আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা তোমরা লিখতে থাকো, লিখতে থাকো, তোমরা এর প্রতিদান দাও আমার মাধ্যমে, কিন্তু রোজার সওয়াবটা তোমাদের মাধ্যমে আমি তোমাদের হাতে দিব না। আমি আল্লাহ পাক আমার বান্দা আমার জন্য রোজা রেখেছে, আর এর সওয়াব আমি আল্লাহ পাক নিজের কুদরতি হাতে আমার বান্দাকে দান করে দিব। আমার ভাইয়েরা, রোজা রাখার কারণে গত সময় আমি বলেছিলাম, রোজা রাখার কারণে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকার কারণে মানুষের পেটের ভিতরে টক্সিন জাতীয়, স্টমাকের ভিতরে টক্সিন জাতীয় একটা গ্যাস সৃষ্টি হয়, মুখের মধ্যে দুর্গন্ধ হয়। দেখেন রোজা আল্লাহর কাছে কতটা প্রিয়। আল্লাহর রব্বুল আলামিন বলেন, ওই যে মুখের মধ্যে গন্ধ হয়, ওই গন্ধটাও আমার কাছে মেশকো আম্বরের চাইতে বেশি পবিত্র। সুবহানাল্লাহ। এই জন্য রোজা রাখবো হলো কাকে খুশি করার জন্য? আল্লাহ পাকে খুশি করার জন্য। আমার ভাইয়েরা, রোজাদার ব্যক্তির দুটি সুসংবাদ, দুটি খুশির সংবাদ, আনন্দের মুহূর্ত হাদিস শরীফের মধ্যে এসেছে, লিসাইমি ফারহাতানি ও ফারহাতুন ইনদা ফিতরিহি ও ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেছেন, রোজাদার ব্যক্তির দুটি সুসংবাদ, একটা হচ্ছে ইফতারের সময় আর একটা হচ্ছে লিকাই রব্বি, মৃত্যুর পরে আল্লাহর সাথে রোজাদার ব্যক্তির সাক্ষাৎ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে আমার সাথে জবান সেরে আওয়াজ দে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। জোরে সোরে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আলহামদুলিল্লাহ, সর্বাগ্রে সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করে নেই যে মহান আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে পছন্দ করে মনোনীত করে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসের দ্বিতীয় জুমায় আল্লাহ পাকের ঘরে আল্লাহ পাক এসে বসে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। সেই মাবুদের দরবারে একবার কালিমাত শুকরিয়া আদায় করি, সকলে জবান সেরে পড়ে নেই আলহামদুলিল্লাহ। লাখ করে দরুদ সালাম বর্ষিত হোক আকা ইমানদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সমস্ত নবীদের সর্দার, মানবতার মুক্তির দূত, বিশ্বনেতা বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে মহব্বতে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী সমাজ, আপনারা সকলে কেমন আছেন? যেহেতু পবিত্র মাহে রমজান মাস চলিচ্ছে, রমজান মাস সম্পর্কে ইনশাআল্লাহ কথাবার্তা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন, হে ইমানদারীরা, হে বিশ্বাসীরা, আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজান মাস দান করেছেন, সকলে জবান সেরে পড়ে নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক পবিত্র রমজান মাস দান করেছেন, এটা বিশেষ একটা নিয়ামত। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যত ইবাদতের কথা বলেছেন, কোন ইবাদত এরকম বিস্তারিতভাবে ডিটেলস আলোচনা করেন নাই। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের রোজা সম্পর্কে যেভাবে বিস্তারিত আলোচনা করেছেন, অন্য কোনো ইবাদতের ব্যাপারে এরকম বিস্তারিত আলোচনা করেন নাই। নামাজের কথা বলা হয়েছে, কোরআন শরীফের মধ্যে এসেছে নামাজ পড়ো, নামাজ ফজরে কয় রাকাত, জোহরে কয় রাকাত, আসরে কয় রাকাত, মাগরিবে কয় রাকাত, বিস্তারিত আলোচনা কোরআন শরীফের মধ্যে নাই। হজ করতে হবে, হজে গিয়ে তোয়াফ করতে হবে, উকুফে আরফা করতে হবে, মোজদালিফায় যাইতে হবে, সাই করতে হবে, এগুলো কথা বিস্তারিত কোরআন শরীফের মধ্যে নাই। তারপরে আপনার জাকাত দিতে হবে, কতটুকু মাল হলে কতটুকু জাকাত দিতে হবে, কয়টা ছাগল হলে কয়টা ছাগল দিতে হয়, কয়টা গরু হলে কয়টা গরু দিতে হয়, স্বর্ণ কতটুকু হলে রূপা কতটুকু হলে দিতে হয় জাকাত, এগুলো কথা বিস্তারিত আলোচনা কোরআন শরীফের মধ্যে নাই। তাহলে বলতে পারেন হুজুর আমরা এগুলো পেলাম কোথা কোথায়? যেহেতু কোরআন শরীফের ব্যাখ্যাই হচ্ছে হাদিস শরীফ। কোরআনের ব্যাখ্যা কি? হাদিস। হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী এগুলো বিস্তারিত আলোচনা করেছেন। কিন্তু এই রোজা, রমজান মাসের রোজা, এই রোজা সম্পর্কে ব্যাখ্যার হাদিসের ব্যাখ্যার প্রয়োজন হয় নাই। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক এই রমজান মাসের রোজা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন, পূর্ণ একটি রুকুই আলোচনা করেছেন। সুবহানাল্লাহ।
সুস্থ অবস্থায় আপনার রোজার হালত কেমন হবে, অসুস্থ অবস্থায় কেমন হবে, সফরে হালতে কেমন হবে, কোন অবস্থায় থাকলে আপনার রোজার অবস্থা কি হবে না হবে, বিস্তারিত ডিটেলস আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের রোজা সম্পর্কে করেছেন। পূর্ণ একটি রুকুই আল্লাহ পাক আলোচনা করেছেন, সুবহানাল্লাহ। এর দ্বারা প্রতিমান হয় যে রমজান মাসের রোজাটা আল্লাহ পাকের কাছে কতটা প্রিয়, সুবহানাল্লাহ। কোন সব ইবাদতই আল্লাহর কাছে প্রিয়, কিন্তু রোজাটা হলো খাস করে আল্লাহর কাছে বেশি প্রিয়। হাদিস শরীফের মধ্যে এসেছে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হচ্ছে আমার জন্য। রোজা কার জন্য? আল্লাহ পাক বলেন রোজা হচ্ছে আমার জন্য, আর এর প্রতিদান আমি আল্লাহ পাক নিজের হাতে দান করব। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর অন্য ইবাদতের সওয়াব আল্লাহ পাক নিজের হাতে দিবে না? অন্য ইবাদতের সওয়াব ফেরেশতার মাধ্যমে, হুরের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আল্লাহ পাক দিতে পারেন, কিন্তু রমজান মাসের রোজার সওয়াব আল্লাহ পাক বলেন যে এর সওয়াবটা আমি আল্লাহ পাক নিজের হাতে বান্দাকে দান করব। বলা হয়নি কিন্তু যে আল হাজ্জুলি আস-সলাতুলি আজ-জাকাতুলি, যে নামাজ আমার জন্য, হজ আমার জন্য, যাকাত আমার জন্য, এগুলো কথা বলা হয় নাই। এখন বলতে পারেন হুজুর তাহলে আমরা যাকাত, হজ, তারপর নামাজ এগুলো তো আল্লাহর জন্যই পড়ি। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট আমরা আল্লাহ পাকের জন্যই যাকাত দেই, নামাজ পড়ি, হজ করি, সব কিছু আল্লাহ পাকের জন্যই করি। কিন্তু আল্লাহ পাক বলেন না যে এগুলো আমার জন্য, আল্লাহর জন্য আমরা করি, আল্লাহ পাকের প্রতিদান দিবেন। কিন্তু খাস করে রমজান মাসের রোজা সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, সুবহানাল্লাহ। তার কারণটা কি? প্রত্যেকটি ইবাদতের দুটা দিক আছে, একটা হলো বাহ্যিক দিক, একটা হলো আভ্যন্তরীণ দিক। দুটা দিক আছে। আপনি নামাজ পড়েন, নামাজটা মানুষকে দেখানোর জন্য হয় এবং পড়াও যায়। আপনি এমন একটি মজলিসে গেছেন, যে জায়গায় গিয়ে দেখেন যে সব মানুষ নামাজ পড়ে, আপনি একাই বেনামাজি। এখন মজলিসে যেহেতু সবাই নামাজ পড়ে, আপনি এখন ওযু থাক আর না থাক, আল্লাহু আকবার, সবাই যেহেতু পড়ে, এ জায়গায় না পড়লে আপনার মান সম্মান থাকিচ্ছে না। সেই জায়গায় তাহলে কি হলো? আল্লাহর জন্য আপনি পড়লেন, মানুষকে দেখানো হলো, ঠিক রাখুন। আর যাকাত, এটা হচ্ছে আপনি সম্পদ আপনি অনেক বেশি, যাকাত না দিলে মানুষেরা আপনাকে কি বলবে যে অমুক সম্পদশালী মানুষ, বড়লোক মানুষ যাকাত দেয় না। এই মানুষ মানুষের চক্ষু লজ্জা থেকে বাঁচার জন্য কয়টা লুঙ্গি শাড়ি কিনে নিয়ে আসে, মাইক দিয়ে অ্যালাউন্স করে দিলেন যে অমুক নেতার বাড়ি অমুক দিন যাকাত দেওয়া হবে। এখন সব মানুষ দলে দলে গিয়ে সেখানে ভিড় জমাইল, মানুষকেও দেখানো হলো, ফেসবুকে ছবি তুলে পোস্ট করা হলো, মানুষও দেখলো, জাকাতও দেয়া হলো। বোঝেননি? দুটা দিক হলো।
আপনার হজ এমনিভাবে আপনার সম্পদ হয়েছে, টাকা হয়েছে, আপনি যে হজ না করেন মানুষে কি বলবে, এই জন্য আপনি মানুষকে দেখানোর জন্য হজ করলেন। এখানে মানুষকে দেখানো হলো, হজও করা হলো, তার দুটা দিক হলো। কিন্তু রোজা এটা মানুষকে দেখানোর জন্য কোনো পাগলও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খাওয়া থাকবে না। আর পাগলও যদি কন যে তো না খাওয়া থাকা লাগবে, সন্ধ্যা থেকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা পাগলও না খায়া থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি অথবা ওয়া আনা উজজা বিহি, রোজা হচ্ছে আমার জন্য আর এর প্রতিদান আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক নিজের হাতে বান্দাকে দান করে দিব। ওয়ানা উজজা বিহি যদি হয়, এর অর্থ হচ্ছে রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ পাক নিজে আমার বান্দার জন্য হয়ে যাব। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, দুনিয়াতে যত আমল আছে সমস্ত আমলের নেকি আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা তোমার লিখতে থাকো, লিখতে থাকো, তোমরা এর প্রতিদান দাও আমার মাধ্যমে, কিন্তু রোজার সওয়াবটা তোমাদের মাধ্যমে আমি তোমাদের হাতে দিব না। আমি আল্লাহ পাক আমার বান্দা আমার জন্য রোজা রেখেছে, আর এর সওয়াব আমি আল্লাহ পাক নিজের কুদরতি হাতে আমার বান্দাকে দান করে দিব। আমার ভাইয়েরা, রোজা রাখার কারণে গত সময় আমি বলেছিলাম, রোজা রাখার কারণে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকার কারণে মানুষের পেটের ভিতরে টক্সিন জাতীয়, স্টমাকের ভিতরে টক্সিন জাতীয় একটা গ্যাস সৃষ্টি হয়, মুখের মধ্যে দুর্গন্ধ হয়। দেখেন রোজা আল্লাহর কাছে কতটা প্রিয়। আল্লাহর রব্বুল আলামিন বলেন, ওই যে মুখের মধ্যে গন্ধ হয়, ওই গন্ধটাও আমার কাছে মেশকো আম্বরের চাইতে বেশি পবিত্র। সুবহানাল্লাহ। এই জন্য রোজা রাখবো হলো কাকে খুশি করার জন্য? আল্লাহ পাকে খুশি করার জন্য। আমার ভাইয়েরা, রোজাদার ব্যক্তির দুটি সুসংবাদ, দুটি খুশির সংবাদ, আনন্দের মুহূর্ত। হাদিস শরীফের মধ্যে এসেছে, লিসাইমি ফারহাতানি ও ফারহাতুন ইনদা ফিতরিহি ও ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেছেন, রোজাদার ব্যক্তির দুটি সুসংবাদ, একটা হচ্ছে ইফতারের সময় আর একটা হচ্ছে লিকাই রব্বি, মৃত্যুর পরে আল্লাহর সাথে রোজাদার ব্যক্তির সাক্ষাৎ হয়ে যাবে।
মৃত্যুর পরে রোজাদার ব্যক্তির সাথে আল্লাহ পাকের কি হয়ে যাবে? সাক্ষাৎ হয়ে যাবে। আমার ভাইরা, এখানে লিসসাইমি ফারহাতানি ও ফারহাতুন ইনদা ফিতরিহি, এই ফিতরাতুন শব্দের ব্যাখ্যা আবার দুটি। একটি হচ্ছে ইফতারের সময়, রোজা রাখার পরে ইফতারের সময় একটা রোজাদার ব্যক্তি যেমন খুশি আনন্দিত হয়, যে ব্যক্তি রোজা রাখে নাই সে কি আনন্দ পাবে? আর কথা আপনারা বুঝতেছেন না, তো কথা বলেন, কথা বুঝছেন না, না করছেন কেন? রোজা রাখার পরে যে ব্যক্তি ইফতার করার সময় যেমন খুশি হয়, আর একজন ব্যক্তি রোজা রাখে নাই, সেই ইফতার করার সময় কি তেমন খুশি হবে? তার সেরকম আনন্দ লাগবে? রোজা রাখে নাই, সারাদিন খাইছে, ইফতারের সময় দেখা যায় যে আবার ইফতারিও করে, এরকম আছে না নাই? রোজা রাখে নাই, গুনাহ করছি, ইফতার না করে কি মুনাফিক হব? ও রোজা রাখে নাই, গুনাহ করছি, ইফতার না করে মুনাফিক হবে, এরকম লোক আছে না নাই? ইফতার পার্টিতে শরিক হয়, ওই রোজাকে আরো মানে যে বেইজ্জতি করতেছে, রোজাকে সম্মান করতেছে না, ওই রোজাকে লাঞ্ছিত করতেছে, রোজার কোনো সম্মানই তার কাছে নাই। তোর জন্য ইফতার না, যারা রোজা রাখছে তাদের জন্য ইফতার। জোরে কোন ঠিক কিনা? তো সারাদিন তো বহুবার ইফতার করছস, তাহলে যে ব্যক্তি রোজা রাখে নাই, ইফতার যদি করেও তাকে নিজেকে অপরাধী মনে হবে। যত ইফতারি মানুষের সাথে আয়োজনের সাথে একত্রিত হোক, মুখ শুকে বসে থাক, তারপরে নিজেকে ওই ইফতার করার সময় অতটা আনন্দ লাগবে না যে রোজা রেখেছিল তার যেরকম আনন্দ লাগবে। রোজা রাখে না, ইফতার খাচ্ছে ঠিকই, ছাগল ঘাস খেলে যেমন লাগে ওর মুখে তেমন লাগবে। যে রোজা রাখছে তার তৃপ্তিটাই আলাদা হবে। সুবহানাল্লাহ কর। আর ফিতরাতুন শব্দের আরেকটি ব্যাখ্যা হচ্ছে যে ঈদের দিন, ঈদের দিন যে ব্যক্তি দীর্ঘ একটি মাস রোজা রেখেছে, একটি মাস রোজা রাখার পরে ঈদের দিন রোজাদার ব্যক্তি যেমন ঈদ করার দিন আনন্দ পায়, যে ব্যক্তি রোজা রাখে নাই সে ব্যক্তিও কিন্তু ঈদের দিন যায়, যায় কি যায় না? যায়। যারাই রোজা রাখে নাই তারই আর ফুটানি বেশি। দেখবেন যে ওর মার্কেট রোজার শুরুর থেকে শুরু হয়েছে মার্কেট করা, ঈদের রাত পর্যন্ত মার্কেট করতেছে, মার্কেটের শেষ নাই। এখন আপনি ঈদের দিন সকালবেলা যে ব্যক্তি রোজা রাখে নাই, সুন্দর জামা কাপড় গায়ে দিল, স্যান্ট আতর লাগালো, বিদেশি স্যান্ট লাগাইছে, সুন্দর আতর, মাথায় টুপি দিয়ে সামনের কাতারে গিয়ে দাঁড়াইছে, সারা মাস রোজা রাখে নাই। সে যদিও সামনের কাতারে নামাজ পড়তে গেছে, তারপরেও নিজেকে চোর চোর ভাব মনে হবে যে এই জায়গায় আসার অধিকার আমার নাই, এই জায়গা আমার জন্য না।
কারণ যারা রোজা রেখেছে তাদের জন্য এই ঈদের নামাজ, ঠিক কিনা কন? ওর অন্তরের মধ্যে সেই আনন্দ লাগবে না। আমার মুসলমান ভাইরা, এই জন্য যে ব্যক্তি রোজা রেখেছে, যে ব্যক্তি দীর্ঘ একটি মাস পর্যন্ত সিয়াম সাধনা করলো, আল্লাহর নবী বলেছেন সে ব্যক্তির দুটা খুশি, একটা হলো ইফতারের সময় অথবা ঈদের দিন, আর একটা হচ্ছে লিকাই রব্বিহি, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে রোজাদার ব্যক্তির সাক্ষাৎ হয়ে যাবে। রোজাদার ব্যক্তি ব্যতীত আল্লাহ পাকের সাক্ষাৎ দিদারে ইলাহি পাবে না। প্রত্যেকটি নেক আমল আল্লাহ পাক বলেন দশ থেকে সাতশো গুণ বাড়ায় দাও, দশ থেকে সাতশো গুণ। যে কোনো নেক আমল আপনি করেছেন, নামাজ পড়েন, দান খয়রাত করেন, যে কোনো নেক আমল দশ থেকে সাতশো গুণ সেই নেকিকে বাড়ে দেওয়া হয়। কিন্তু ইল্লা সওম, রোজা বাদ। রোজা কি? রোজা এর মধ্যে নাই। দশ থেকে সাতশো গুণ সব নেক আমলকে বাড়ে দেওয়া হয়, ইল্লা সওম, কিন্তু রোজা না। সুবহানাল্লাহ কোন। রোজার সম্পর্কে আল্লাহ নবী বলেছেন, রমজান মাসে যদি কোনো ব্যক্তি একটি নফল কাজ করে, অন্য মাসে ফরজ কাজ করলে যে সওয়াব আমার রব্বুল আলামিন সেই সওয়াব বান্দার আমল নামায় দান করে দেন। রমজান মাসে যদি কোনো ব্যক্তি একটি ফরজ কাজ করে, অন্য মাসে সত্তরটি ফরজ কাজ করলে যে সওয়াব আমার আল্লাহ পাক বান্দার আমল নামায় সেই সওয়াব দান করে দেন। এখন প্রশ্ন হলো, হুজুর এই মাসে এত ফজিলত, এত দাম কেন হলো? নফল হয়ে গেল ফরজের সমান, আর ফরজ হয়ে গেল সত্তরটা ফরজের সমান, তার কারণটা কি? আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খায়া থাকি, এই কারণেই কি এর দাম হয়েছে? এখন প্রশ্ন হলো ভাইরা, আল্লাহ পাক আমাদেরকে না খায়া রাখছে, না খায়া থাকার কারণে যে খাবারগুলো বাঁচলো, যে খাবারগুলো মানুষেরা ভক্ষণ করলো না, খাইলো না, এত রিজিকের অভাব হয়েছে আল্লাহ পাকের ভান্ডারে, এই খাবারগুলো অন্য একটা দেশে আল্লাহ পাক পাচার করবে, এই জন্য রোজা দিছে নাকি? এই জন্য রোজা দিছে যে বাঙালি এবং মুসলমান যারা আছে তারা না খায় থাকবে, যেগুলো দেশে খাবার পাচ্ছে না, আফ্রিকা, তারপর উগান্ডা, তারপর ফিলিস্তিনে যুদ্ধ হয়, যুদ্ধ বিধ্বস্ত দেশ, খাবার টাবার নাই, এগুলো দেশে এগুলো না খেলে থুয়ে এই খাবারগুলো ওই দেশে পাচার করে দেব, এই জন্য রোজা দিছে নাকি? হ্যাঁ। আর রোজার মাসে আপনার নফল হয়ে যায় ফরজের সময়, ফরজ হয়ে যায় সত্তরটা ফরজের সমান, তার কারণটা কি? আমরা না খায় থাকি এই কারণে নাকি? আসলে বিষয়টা এটা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিষয়টা এটা না, তোমরা যে না খেয়ে থাকো, রোজা রাখো, এই কারণে এই রমজান মাসের দাম বেড়েছে এটা ভাবো না। এই মাসের দাম বাড়ার মূল কারণ হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই মাসে আমি কোরআনকে নাজিল করেছি। কি কে নাজিল করেছে? কোরআনকে নাজিল করেছে এই মাসে। এই কারণে এই মাসের দাম, মর্যাদা, সম্মান বেড়ে গেছে। সুবহানাল্লাহ কোন। কোরআনের কারণে যে মাসের দাম বাড়লো, ইজ্জত বাড়লো, সম্মান বাড়লো, সেই মাসে আমরা মুসলমান কোরআন শরীফ পড়ি না। যেরকম ঠিক কিনা? যারা কোরআন শরীফ পড়তে পারি তারাও পড়ি না, আর যারা পারি না তারা পড়ার জন্য চেষ্টাও করি না। আসলে তো রমজানের দাম বাড়ছেই কোরআনের কারণে। আপনি বুঝেছেন না কেন? কোরআন শরীফ নাজিল হয়েছে এই মাসে, এই কারণে এই মাসের দাম বাড়ছে। এই মাসের মধ্যে একটি রাত আছে খয়রুম মিন আলফি শাহর, যে হাজার মাসের চাইতে বেশি উত্তম। যেই রাত্রে নাজিল হয়েছে কোরআন শরীফ, সেই রাতটা হচ্ছে এক হাজার মাসের চাইতে বেশি উত্তম। সুবহানাল্লাহ কোন। এক হাজার ক্যালকুলেশন করলে হয় তিরাশি বছর চার মাস তিন দিন। তিরাশি বছর চার মাস তিন দিন এবাদত করলে যে সওয়াব, এক রাত এবাদত করলে আল্লাহ পাক সেই সওয়াব বান্দার আমলনামায় দান করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তিরাশি বছর চার মাস তিন দিন এক রাতের ইবাদত সওয়াব। এই কারণে দাম হওয়ার কারণটা কি? এই এক রাতের দাম এত বেশি হলো কেন? তার কারণটা কি? তার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাতটা হলো কদরের রাত। এই কদরের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন, এই জন্য এই রাতের দাম আল্লাহ পাক বাড়ায় দিয়েছেন। আমার ভাইরা, পৃথিবীর মানবতার মুক্তির জন্য হাজার হাজার বছর ধরে।